আসসালামু আলাইকুম। ম্যাচ চলাকালীন আবু সাইদকে স্মরণ করে এই কেমন উদযাপন করলো shoriful islam। So দেখার মতো ছিল উদযাপনটি, এবং আবু সাইদকে যিনি কিনা শহীদ হয়েছেন তাকে স্মরণ করে এই ধরনের একটা সেলিব্রেশন সবাইকে দেখাই দেয় যে ভাই আবু সাইদ এভাবেই মারা গিয়েছিল। সো এখন কথা হচ্ছে আবু সাইদের কথা বাদ দিলাম, কিন্তু এর যারা যারা যাদেরকে আপনারা ঘৃণা করতেন, যাদেরকে আপনারা হেট করতেন, তারাই কিন্তু দিন শেষে সেই আন্দোলনে চলে আসছিল। যেমন সালমান মুক্তাদির বলেন, হিরো আলম বলেন, হিরো আলমকে তো আপনারা পচিয়ে রাখেননি যে ও ধরনের ওরে দিয়ে কিচ্ছু হয় না, হ্যাং ত্যাং অনেক ধরনের কথা হয়েছিল, অনেক ট্রল হচ্ছিল। সো তারাই কিনা আপনার মানে ভালোভাবে আন্দোলনটি সম্পন্ন করেছে ইতিমধ্যে, এবং সালমান মুক্তাদির তো আছেই, কিন্তু যাদেরকে আপনারা আইডল মনে করতেন কিংবা যাদেরকে মাথায় তুলে রাখতেন তারাই কিন্তু দিন শেষে আপনাদেরকে হতাশ করেছে। সো এখন কথা হচ্ছে আবু সাইদ যিনি কিনা যেভাবে বুক পেতে দিয়েছিলেন, সেখানে অ্যালেন ডোনাল্ডো তাকে নিয়ে টুইট করেছিলেন যে ভাই বাংলাদেশের সুপারম্যান স্টুডেন্ট তারাই হচ্ছে আবু সাইদের মতো স্টুডেন্ট। তিনি মুগ্ধর কথা না বললেই নয়, মুগ্ধ ছিল একদমের, মানে তার কি কোথাও অভাব ছিল, তারপরেও তো তিনি নিজের জীবনটা দিয়েই দিলেন। সো সবকিছু মিলিয়ে নিজের প্রাণ সব মানে এগুলো আসলে স্পিচলেস। আসলে এগুলো নিয়ে কথা বলা মানে আপনি আবেগে জড়িয়ে যাবেন, ভাই পানি লাগবে পানি। সো এই ধরনের ছোটোখাটো কথাগুলো আসলে এখনো কানে বাজে। সো এখন কথা হচ্ছে ভাই, যাদেরকে আমরা সবই পারি ভাই, মাথায় তুলে যেহেতু রাখতে পারি আমরা নিচেও নামাতে পারি। সো সম্পূর্ণটা ডিপেন্ড করে আমাদের উপরে, কারণ ভালো মন্দ বিচার করার দায়িত্ব হয়তো বা আমাদেরকে দিয়েছে সবাই। এখন কথা হচ্ছে বাড়ি পুড়িয়ে ফেলা সবকিছু মিলিয়ে এখন একটা খারাপ অবস্থানে আমরা হয়তোবা রয়েছি। যাই হোক, সবকিছু মিলিয়ে আমাদেরকে আবার উতরাতে হবে এবং ভালো একটি বাংলাদেশ গড়তে হবে। এবং কথা হচ্ছে যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যার জায়গা থেকে সাবধানে থাকবেন এবং আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।